নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে ঘড়িতে আটটার মতন। তো আমি যা বাসি কাজ ছিল সব কিছু সব করে নিয়েছি। তো চাও খাওয়া হয়ে গিয়েছে। তো মা একটু বাজারে গিয়েছে, সকাল সকাল একটু দরকার ছিল, তো মা বাজারে গেছে। তো তার জন্য প্রিন্সেস মাম্মাকে দেখো খাইয়ে টাইয়ে পরিষ্কার করে দিয়েছি। ও ঘরের ভেতরে আছে, তো বাইরে বেরোনোর জন্য এ করছে, কারণ ওই দুটো বাচ্চা আছে না, ওর সাথে খেলে ওই ভাই দুটো, তার জন্য বাইরে বেরোবে বলে। তো আমাদের সামনে এত পুকুরে জল ভরে গেছে, তো তার জন্যে সবসময় গেটে মানে লক করে রাখতে হয়, কারণ ও তো এখন হাঁটতে শিখেছে আর সিঁড়িও বাইতে শিখে গেছে, তার জন্যে ও মানে দরজা খোলা থাকলেই বাইরে বেরিয়ে যাবে, তার জন্যে এখন থাকতে মানে লক করে রাখি। তো তার জন্য দেখো এখন খেলছে প্যাঁক জুতো পরে, এখন খাইয়ে টাইয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, এখন খেলো খেলো করছে। একটু পরে একটা ভাই আসবে, ওর সাথে খেলা করবে। তো আজকে মনটা খুবই খারাপ, কারণ আমার iPhone twelve মানে হাত থেকে মানে কীভাবে পড়ে গেছে, পড়ে গিয়ে ওটা একটু চোট পেয়ে গেছে আইফোন ইলেভেনটা, তার জন্যে হাজব্যান্ড তো খুবই বকা দিয়েছে। তো কিছু করার নেই, আমি তো মানে কীভাবে কী হয়ে গেল বুঝতে পারি না, তার জন্য মনটা খুবই খারাপ। কিছু করার নেই, কী করবো আর, তাও ভাবলাম একটু শেয়ার করি। তো আমি অনেক দিন ভিডিও না দিলে চ্যানেল বসে যাচ্ছে, তো তার জন্যে ভেবেছি একটু মানে এইসব স্মৃতিগুলো করা থাকলে খুবই ভালো, পরবর্তীকালে আমার প্রিন্সেস মামা যখন বড় হবে এগুলো দেখতে পারবে। তো দেখো আজকে বিছানা ফিছানা এখনও কিছু গোছানো হয়নি, কারণ আমার জায়ের মেয়ে ও বাড়ি থেকে আসে আমার প্রিন্সেস মামার সাথে খেলু খেলু করতে, তার জন্য ওরা এই সবেই গেল। তো এখানে দেখো আমার এটা হলো রূপোর লক্ষ্মী আর গণেশ ঠাকুর, আর এগুলো কৃষ্ণ রাধা। তো ওই দেখো এই পুচকেটা আসে আমার মেয়ের সাথে খেলা করতে, এই সামনেই বাড়ি, ওর সাথেই খেলা করে, আর ওকে খুব চেনে আমার প্রিন্সেস মাম্মা। আমার প্রিন্সেস মাম্মা তো ওই একাই, মানে আমাদের তো একদম রোডের ধারে ঘর আমাদের একার, তো তার জন্যে প্রিন্সেস মাম্মা বেশি লোকজনকে দেখে না, তো তাই জন্য বেশি লোকজনকে খুব একটা পছন্দ করে না। যখনই কোথাও নিয়ে যাই তখনই মানে খুব ভিড়ভাট্টা হলে কান্নাকাটি করে, তো সবাইকে দেখলে ভয় পায়, কারণ সবাইকে তো সবসময় মানে দেখে না না ছোটো থেকে অত নিলিবিলি জায়গায় আমাদের ফাঁকা জায়গায় বাড়ি, তো তার জন্যে। তো দেখো এখন ব্রেকফাস্টে মা চলে এসছে বাজার থেকে। তো এখন আমি আর মাম্মাম খাবো লুচি, আঠার লুচি বানিয়েছি আর সাদা আলু তরকারি বানিয়েছি, যাতে না শরীরটা কোনো খারাপ হয়, তার জন্য আঠার লুচি বানিয়েছি। আর দেখো প্রিন্সেস মামা তো খাওয়া হয়ে গেছে, ও তো খাবে না, নিয়ে শুধু নষ্ট করবে, মানে ছেঁড়াছুড়ি করবে। তো দেখো একটুখানি মা দিয়েছে, আবার গা খাচ্ছে।
তো আমি মাকে বললাম কেমন, মা বলছে খুব টেস্টি হয়েছে। তো তারপরে দুপুরে লাঞ্চে আমি বানিয়েছিলাম চিংড়ি মাছের মালাইকারি আর ঢ্যাঁড়স চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, ডাল। তো বাপি মাকে খেতে দিয়েছিলাম, তার জন্য একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো দেখো আমার প্রিন্সেস মাম্মার তো এটা জানো রোজইকার রুটিন, দুপুরে কোনো দিন ঘুমাবে না। তো এখন ছাদে নিয়ে চলে এসেছি, তাই জন্য জামা কাপড়গুলো উল্টাতে এসেছি আর ওকেও নিয়ে এসেছি। আমি বলি ও একটু ঘুরবে ক্ষণে। তো তার দেখো ছাদে এখন জামা কাপড়গুলো মানে ঘোরার বদলে জামা কাপড়গুলো টেনে টেনে লাফাচ্ছে। তো আমি যখন ভয়েস ওভার করছি প্রিন্সেস মাম্মা আমার সাইডেই ছিল, তার জন্য একটু সাউন্ড হবে। কি
এই দেখো মা, তোমার তো এটা কি খুলে পড়ে গেছে মা? এই দেখো কি করেছে, এই দেখো। মিমিকে একটা হাম দিয়ে দাও, মিমিকে একটা হাম দিয়ে দাও, এখানে আসো। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, মিমি কাঁদছে দেখো। হাম দিয়ে দাও মিমিকে। হাম দাও, মিমিকে একটা হাম দিয়ে দাও। হুম।
দেখো প্রিন্সেস মাম্মা এবার ফ্রেশ করে দিয়েছি। এবার আমার প্রিন্সেস মাম্মা ঘুমু ঘুমু করতে যাবে দোলনাতে। মামাম মা লাইট কই গো দেখি, এই দেখো।